আসসালামু আলাইকুম। অনার্স চতুর্থ বর্ষ ছাত্রছাত্রীদের জন্য ব্যতিক্রমের চূড়ান্ত শর্টকাট সাজেশন শেষ মুহূর্তে প্রস্তুতির জন্য আপনারা অবশ্যই দেখে যেতে পারেন, কারণ আমরা বিগত সাল ব্যতিক্রমের যে সাজেশনগুলো দিয়েছিলাম সবগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কমন আসছে। আজকে সাজেশন হচ্ছে finance and banking B B A honours পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিতব্য উনিশ পাঁচ দুই হাজার চব্বিশ, আন্তর্জাতিক বাণিজ্য অর্থায়ন বিষয় কোড চব্বিশ চব্বিশ শূন্য এক। প্রথমে আলোচনা করি খ বিভাগ। খ বিভাগে এক নম্বর হচ্ছে চরম ব্যয় সুবিধা ও তুলনামূলক ব্যয় সুবিধা তত্ত্বের মধ্যকার চারটি পার্থক্য লেখো। এটা যাদের নতুন ব্যতিক্রম বই আছে তাদের পেজ চোদ্দো পৃষ্ঠার ওয়ান পয়েন্ট সতেরো। তারপরে দুই নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্যের চরম ব্যয় সুবিধা তত্ত্ব সম্পর্কে লেখো, এটার উত্তর পাবেন ওই একুশ পৃষ্ঠার এক দশমিক সাতাশ। তিন নম্বরে আঞ্চলিক ও আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পার্থক্য। চার নম্বরে ইসলামিক উন্নয়ন ব্যাংকের কার্যাবলী। পাঁচ নম্বরে অবাধ বাণিজ্য সংরক্ষণ বাণিজ্যিক মধ্যকার চারটি পার্থক্য দেখাও। ছয় নম্বরে সংরক্ষণ অপেক্ষা মুক্ত বাণিজ্য ভালো ব্যাখ্যা করো। সাত নম্বরে আন্তর্জাতিক প্রবাহকে সহায়তাকারী এজেন্সিসমূহ কী। আট নম্বরে ব্যালেন্স অফ পেমেন্ট অ্যান্ড বিভিন্ন অ্যাকাউন্ট কী কী। নয় নম্বরে লেনদেন ভারসাম্য চলতি হিসাব ঋণাত্মক হলে কি একটি দেশের জন্য হুমকি স্বরূপ সংক্ষেপে আলোচনা করো। দশ নম্বরে মূলধন হিসেবে উৎপাদন সমূহের কি কি। তারপরে এগারো নম্বরে স্থির বিনিময় হারের সুবিধা আলোচনা করো। বারো নম্বরে স্থির বিনিময় হার পদ্ধতি চারটি সুবিধা লেখো। তারপরে এদিকে তেরো নম্বরে আছে মুদ্রার বিনিময় হার কীভাবে নির্ধারিত হয় চিত্রসহ আলোচনা করো। তারপরে তেরোর খতে আছে বিনিময় হার নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকার প্রত্যক্ষ পদ্ধতি আলোচনা। চোদ্দ নম্বরে বিনিময় হার পদ্ধতির শ্রেণীবিভাগ ব্যাখ্যা। পনেরো নম্বরে বিনিময় হারের গতি পরিমাপ করা হয় কীভাবে। ষোলো নম্বরে আইএমএফ এর প্রধান উদ্দেশ্যগুলো কী। সতেরো নম্বরে বিনিময় হারের উপর সরকারের হস্তক্ষেপ। আঠারো নম্বরে বৈদেশিক প্রত্যক্ষ বিনিয়োগের কারণসমূহ কী। উনিশ নম্বরে আপেক্ষিক মুদ্রা স্ফীতি কীভাবে বৈদেশিক মুদ্রাস্ফীতিকে প্রভাবিত করে চিত্রের সাহায্যে ব্যাখ্যা করো। বিশ নম্বরে ঝুঁকি মূল্যায়ন সমন্বয় পদ্ধতি কী। একুশ নম্বরে নগদ প্রবাহ বিবরণী আয় বিবরণীর মধ্যে পার্থক্য। বাইশ নম্বরে কাম্য নগদ প্রবাহ সৃষ্টি পথে কৌশলগুলো সংক্ষেপে বর্ণনা করে। এই হলো খ বিভাগ। এই কটার মধ্যে বললে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। এখন গ বিভাগে আসি। এক নম্বর হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য বলতে কী বোঝায়। একের খতে আন্তর্জাতিক বাণিজ্যের গঠন প্রক্রিয়া আলোচনা করো। তারপরে দুই নম্বর অভ্যন্তরীণ বাণিজ্য আন্তর্জাতিক বাণিজ্যের মধ্যে পাঁচটি পার্থক্য দেখাও। তিন নম্বরে আন্তর্জাতিক বাণিজ্যের তুলনা তুলনামূলক ব্যয় সুবিধা তত্ত্ব আলোচনা করো। চার নম্বরে ইউরোপিয়ান কমন মার্কেটের ধারণা ব্যাখ্যা করো। পাঁচের ক বাংলাদেশের মতো উন্নয়নশীল দেশের জন্য সংরক্ষণ নীতি প্রয়োজনীয়তা আলোচনা। পাঁচের খ সার্কের অর্থনীতি সংঘ লেখো। ছয়ের ক বাণিজ্য নীতির হাতিয়ার সমূহ আলোচনা। ছয়ের খ কোটা বলতে কী বোঝায় উদাহরণসহ লেখো। সাত নম্বরে আন্তর্জাতিক বাণিজ্যের প্রবাহের উপর প্রভাব বিস্তারকারী উপাদানসমূহ আলোচনা করো। আট নম্বরে কোটার শুল্কের মধ্যে পার্থক্য দেখাও। আটের খ ডাব্লুটিও এর উদ্দেশ্য কী। নয় ক প্রাপ্য বিলের মাধ্যমে অর্থায়ন বলতে কী বোঝায় উদাহরণসহ ব্যাখ্যা করো। দশ নম্বরে ব্যাংকের স্বীকৃতিস্বরূপ জীবন প্রবাহ আলোচনা করো। তারপরে এগারো নম্বরের ক মূলধন হিসাব বলতে কী বোঝায়। এগারোর খ চলতি মূলধনের উপাদানসমূহ আলোচনা করো। বারোর ক আন্তর্জাতিক বাণিজ্য লেনদেন ভারসাম্য বলতে কী বোঝায় উদাহরণসহ লেখো। এখন এই যে তারপরে বারোর খ আছে লেনদেন ভারসাম্য বিভিন্ন উপাদান সংক্ষেপে। তেরো নম্বরে বাণিজ্যিক ভারসাম্য লেনদেন ভারসাম্যের মধ্যে পার্থক্য। চোদ্দ নম্বরে মুদ্রার বিনিময় হার কীভাবে নির্ধারিত হয় চিত্র আলোচনা। চোদ্দোর খ বিনিময় হার নিয়ন্ত্রণের ক্ষেত্রে সরকারের পদক্ষেপ। পনেরো নম্বরে বিনিময় হার পদ্ধতি শ্রেণী বিন্যাস। ষোলো নম্বরে বিনিময় হারের গতি পরিমাপ। সতেরো নম্বরে স্থির বিনিময় হার পদ্ধতি এবং ভারসাম্য বিনিময় হার পদ্ধতির মধ্যকার পার্থক্য। আঠারো নম্বর বিনিময় হার নিয়ন্ত্রণের প্রত্যক্ষ পদ্ধতি। উনিশ নম্বরে ক্রয় ক্ষমতার সমতা চুক্তি কি, এমএনসি তে গুরুত্ব আলোচনা করো। বিশ নম্বর আন্তর্জাতিক আর্থিক ব্যবস্থাপনার সংজ্ঞা দাও। তারপরে হচ্ছে একুশ নম্বরে প্রত্যক্ষ, যাই হোক অনেকগুলো আছে। আর গাণিতিক সমস্যাগুলো হচ্ছে এটা স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন। আর বিস্তারিত এটা ফুল এইচডি পাবেন ডাউনলোড করে দেওয়ার জন্য আমাদের Facebook page Alamin online academy লিখে সার্চ করবেন, তাহলে আমাদের ফেসবুক পেজ পেয়ে যাবেন। ওখানে আপনার সাজেশনটা আমি দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনারা দেখে নিন বাকিটা। ধন্যবাদ সবাই। পরবর্তী সাজেশন পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। এডুকেশনাল ভিডিও আমাদের এই চ্যানেলে এবং আলামিন অনলাইন একাডেমি দুটো চ্যানেলে আপলোড করা হয়। আমার সাথে থাকবেন, ভিডিওটি লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ।